গুড নাইট আমরা বাড়িতে প্রত্যেকেই কম বেশি ইউজ করে থাকি। ইউজ করতে করতে যখন এর তেলটা শেষ হয়ে যায় এটাকে আমরা ছুঁড়ে ফেলে দিই। আজকে ফেলে না দিয়ে এই খালি বোতলটাকে আমরা রিইউজ করে দেখাবো, তাও আবার ঘরেতে থাকা জিনিস দিয়ে। যে তেলটা আমি তৈরি করে দেখাবো সেটা মশা তাড়াবে খুব দ্রুত। তো কিভাবে বানাবো এই তেলটা তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের ভালো লাগবে। মশা তাড়ানোর জন্য এরকম গুড নাইট তেল আমরা প্রত্যেকেই বাড়িতে কিনে নিয়ে আসি, কিন্তু এই তেলের ভেতরে কেমিক্যাল থাকার কারণে এটা বড়দের জন্য যেমন ক্ষতিকারক, ছোটদের জন্য ভীষণভাবে ক্ষতিকারক। আজ আমি গুড নাইট তেলের বিকল্প হিসেবে ঘরেতে থাকা জিনিস দিয়েই এই তেলটাকে তৈরি করে দেখাবো, যেটা আমাদের শরীরের পক্ষেও কোনো ক্ষতি করবে না আর মশাও তাড়াবে খুব দ্রুত। তার জন্য লাগবে আমাদের দুটো জিনিস। তো চলো সেই দুটো জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। লাগবে নারকেল তেল আর লাগবে কিছু কর্পূর। এই দুটো জিনিস দিয়েই আমি আজকে গুড নাইট তেলটা তৈরি করে দেখাবো। প্রথমে এই কার্বন স্টিকটাকে এই কৌটোর ভেতর থেকে আস্তে আস্তে বার করে নেব। এই কাজটা করবে খুবই আস্তে আস্তে, যদি স্টিকটা ভেঙে যায় তাহলে কিন্তু আর কাজ হবে না। তো দেখো কার্বন স্টিকটা বেরিয়ে এলো। এবার নিয়ে নেবো নারকেল তেল। নারকেল তেলটাকে আমি খালি কৌটোর মধ্যে ঢেলে দেব। তেলটা আমি ঢেলে দিয়েছি। এবার লাগবে কর্পূর। এই কর্পূরটাকে আমি খুলে নিই। তো একটা গোটা কর্পূরই লাগবে। আর এই কর্পূরটাকে আমি গুঁড়ো করে করে এই তেলের মধ্যে দিয়ে দেব। হাতে নেবে আর এরকম গুঁড়ো করে করে দিয়ে দেবে। কর্পূরের গন্ধ মশা সহ্য করতে পারে না, সেই কারণে এর ভেতরে আমি কর্পূর দিচ্ছি যাতে মশাটা খুব দ্রুত চলে যায়। এছাড়াও তোমরা যদি তেলটাকে ঘরেতে এইভাবে বানিয়ে ইউজ করো, ঘর থেকে মশা মাছি তো দূরে চলে যাবেই এবং ঘর থেকে ছাড়বে একটা সুন্দর গন্ধ। ঘরেতে ফিরে আসবে পজিটিভ এনার্জি আর নেগেটিভ এনার্জি তোমাদের ঘর থেকে দূরে চলে যাবে। তো দেখো কথা বলতে বলতে আমি তেলটাকে বানিয়ে নিয়েছি। এবার একটু ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব যাতে কর্পূর আর তেলটা ভালোভাবে মিশে যায়। এবার এই কার্বনের স্টিকটাকে আমি আস্তে আস্তে কৌটোর ভেতরে ঢুকিয়ে দেব। তো ব্যাস আমাদের গুড নাইট তেল রেডি। এবার এটা আমি জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই তেলটা বানানো খুবই সহজ, আর কারেন্টের সুইচ দেওয়া মাত্রই তোমরা এর গন্ধটা অনুভব করতে পারবে। এখন গরম আসছে আর মশা মাছির উপদ্রবটাও খুব বেশি হবে, তাই যদি তোমরা এই তেলটা বানিয়ে ইউজ করো আশা করি তোমরা অনেকটাই উপকার পাবে। তো দারুণ নাই ট্রিকটা। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা ভালো ভালো কমেন্ট করলে আমি আরও উৎসাহ পাই নতুন নতুন ভিডিও বানাবার। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি দেখতে চাও তাহলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।